নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বিপরীত প্রবাহ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। আচ্ছা বাপি, এই যে দিনের বেশিরভাগ সময় তুমি রিসার্চ ল্যাবে পড়ে থাকো আর সেসব দিনে ওটা বন্ধ থাকে, বাড়ির গবেষণাগারটায় ওইসব কলকবজা খাটো, বলছি কী রস খুঁজে পাও তুমি? তুই তো এখন অনেক ছোট মামনি, সবে ক্লাস 6-এ পড়িস, আর একটু বড় হ, তোকেও হাতে ধরে সব শিখিয়ে দেবো, কেমন? তখন দেখবি তোরও সারাটা দিন শুধু এসব নিয়েই পড়ে থাকতে ইচ্ছে করবে, আর কিচ্ছুটি ইচ্ছে করবে না, এমনকি খেতে ঘুমোতেও না। মেয়ের গাল দুটো আলতো টিপে দিয়ে মৃদু হেসে বলতেন অবিনাশ। আজ রাজপথের রাস্তায় হাঁটতে হাঁটতে এইসব কথাই মনে পড়ছিল কলেজ পড়ুয়া নন্দিনীর। বিষণ্ণ মনে হেঁটে চলেছিল ও। সদ্য ব্রেকআপ হয়েছে ওর, আর এর জন্য সুমন্তকে নয়, নিজেকেই দায়ী করে ও। সত্যিই তো, সুমন্তর দিক থেকে তো কোনো ত্রুটিই ছিল না। ও সবসময় আগলে রাখত নন্দিনীকে। নন্দিনীর যখন মুড অফ থাকতো তখন ও অবলীলায় সুমন্তর উপর রাগ উগড়ে দিত। তবুও সুমন্ত রাগ করতো না, বরং হাসি মুখে নিজের বুকে টেনে নিত নন্দিনীকে, যেন ও একটা দুধের শিশু। তারপরেই কপালে স্নেহ চুম্বন করত। কিন্তু যতই হোক সেও তো একটা রক্ত মাংসের মানুষ, তারও তো একটা সহ্যের সীমা আছে। অবুঝ নন্দিনীর ঝগড়াগুলোকে প্রথম দিকে একটা ইমম্যাচিওর মেয়ের পাগলামি ভেবে উড়িয়ে দিলেও আস্তে আস্তে সুমন্তর ধৈর্যের বাঁধ ভাঙতে থাকে। নরম মাটি পেলে যেমন প্রতিটা মুহূর্তে মানুষ আছড়াতে থাকে পরমানন্দে, নিজের ভুলগুলো না শুধরে নন্দিনীও সুমন্তকে কোমল মনের মানুষ পেয়ে তাকে কাচের গ্লাসের মতো আছড়াতে থাকে প্রতিনিয়ত। ফলস্বরূপ প্রথমে প্রচণ্ড ঝগড়া, কথা কাটাকাটি, ব্লক আর তারপরেই ব্রেকআপ। সুমন্তর সাথে ছাড়াছাড়িটা হওয়ার পর থেকেই ও শুকনো মুখে বাড়িতে বসে থাকে মায়ের দিকে তাকিয়ে। অজান্তেই বিষাদের সুর বেজে ওঠে ওর মনের আঙিনায়। তার বাপি বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে কাটান, সংসারে সময় প্রায় দেন না বললেই চলে। অথচ মা সবসময় এই কাজ পাগল মানুষটিকেই ভালোবেসেছেন, কখনো অভিযোগ করেনি বিন্দুমাত্র। নন্দিনী মাঝে মাঝে ঠাট্টা করে বলতো, সত্যি তোমাদের কেমিস্ট্রি দেখার মতো। আর সেই মায়ের মেয়ে হয়েই কিনা ও মাঝে মাঝে ওর রাগ হয় নিজের প্রতি ভীষণভাবে। শুধু একটু বোঝা অপরদিকের মানুষটিকে, এইটুকুই তো চেয়েছিল সুমন্ত, কিন্তু সেটুকুও দিতে অক্ষম হয়েছে নন্দিনী। আর তাই ব্যর্থ প্রেমিকা হয়ে ঘুমহীন রাত কাটানোই রুটিনে পরিণত হয়েছে ওর।
সেদিন রাতটা ছিল পূর্ণিমা, জ্যোৎস্নার আলোর স্রোতে ভেসে যাচ্ছে চারদিক। কিন্তু নন্দিনীর সেই দিকে মন নেই একেবারে। ও শূন্য মনে তাকিয়ে আছে একাকী চাঁদের দিকে। ও হেসে বিড়বিড় করল, চাঁদ, তুমিও যে একলা, ঠিক আমারই মতো। আমি না হয় নিজের দোষে আজ একা, কিন্তু তোমার কি দোষ ছিল? ওর মনে হয় চাঁদও যেন পাল্টা হেসে জবাব দেয়, কেন, আমার গায়ে যে এত কলঙ্কের দাগ বুঝি দেখতে পাচ্ছ না? না পেলে তোমার বাবার ওই পেল্লায় গবেষণা ঘর আছে, ওখানে চলে যাও, দিয়ে যন্ত্রপাতিতে চোখ রেখে দেখো, আমার গায়ে কলঙ্কের দাগগুলোকে আরও স্পষ্ট দেখতে পাবে। আজ কলেজ থেকে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেল। নন্দিনীর মন ভালো নেই। বলে বন্ধুরা একরকম জোর করেই নিয়ে গেল রেস্টুরেন্টে। ভাবলো ওর পছন্দের খাবার খেলেই বুঝি ভালো হয়ে যাবে ওর মন। কিন্তু ফল উল্টো হলো। খেতে বসে ওর বারবার মনে পড়ছিল সুমন্তর সাথে কাটানো একান্ত মুহূর্তগুলো। সুমন্ত কত ভালোবেসে ওকে খাইয়ে দিত, তাও মনের কোণে ভেসে উঠছিল বারবার। তাই বেশি খাবার না খেয়েই ও উঠে পড়ল তাড়াতাড়ি। কাজের দোহাই দিয়ে বাস থেকে নেমে মেন রাস্তা দিয়ে বেশ কিছুটা পথ হাঁটার পর গলিপথ ধরল। বড় রাস্তা দিয়েও ফেরা যায় বাড়ি, কিন্তু এই দিকে শর্টকাট হয়। তাছাড়া গাড়ি ঘোড়াও কম এদিকে, গাছপালা দিয়ে ঘেরা রাস্তাটাও দিনের আলোর কমই প্রবেশ করে। এছাড়া শোনা যায় হরেক রকম পাখির কলকাকলি। কিন্তু কি এক অজানা মোহিনী শক্তি আছে এই নির্জন রাস্তাটায়, ভীষণ মন খারাপই বিকেলকেও আনন্দে ভরিয়ে তুলতে পারে। এই রাস্তাটা দিয়ে হাঁটার সময় নন্দিনীর কেমন একটা আশ্চর্য অনুভূতি হয়। মনে হয় এই মাটি ভেজা সোধা গন্ধওয়ালা রাস্তাটা যেন ওর সব গাছের সদ্য ফোটা রং বেরঙের ফুলে পাপড়ি দিয়ে পরম আদরে মুছিয়ে দেয় ওর ভাঙা মনের প্রত্যেকটা ক্ষতকে। রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে আবার সে ক্লাস সিক্সে ফিরে গেল নন্দিনী। ছোটবেলার মাঝে মাঝে ও কি হতো কে জানে, পুতুল খেলা ফেলে ছুটে চলে যেত বাবার কাছে। তারপর বাবার গলা জড়িয়ে যত উদ্ভট সব প্রশ্ন করত। বাবা অবশ্য বিরক্ত হতেন না, বরং যেন মজা পেতেন তিনি মেয়ের মুখে এসব প্রশ্ন শুনতে। একদিন নন্দিনী প্রশ্ন করল, আচ্ছা বাপি, ঘড়ির কাঁটাটা সবসময় একই দিকে ঘোরে কেন? কখনো যদি উল্টো দিকে ঘুরতো কি মজা হতো বলো তো? মানে 8টার পর 9টাটা যদি 7টা বাজতো, আর দুপুরের পর বিকেল না, বরং সন্ধে গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে দুপুর হতো, তাই না?
নন্দিনীকে কোলে টেনে নিয়ে ওকে আদর করে বলতেন অবিনাশ, হ্যাঁ বাপি, একদমই গো। আমাদের এই বিশ্বে তো সেটা হওয়ার জো নেই মা, কিন্তু এমন দুনিয়া, এমন দেশ হয়তো সত্যিই কোথাও আছে যার সব কিছুই আমাদের ধরা ছোঁয়ার বাইরে, যেখানে আগুনে মানুষের নশ্বর শরীর পড়ে না, বরং শ্মশানে চলন্ত চিতা থেকে জন্ম নেয় বৃদ্ধ বৃদ্ধারা, তারপর কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায় দুর্বল শরীরে, চলতে থাকে রাস্তা ধরে। যতই সময় কাটে ততই তাদের শরীরে শক্তি ক্রমশ বাড়তে থাকে আর বয়স ক্রমশ কমতে থাকে। আস্তে আস্তে তাদের পাকা চুল হতে থাকে কালো। বৃদ্ধরা ক্রমে হয় পৌঢ়, তারপর জোয়ান, তারপর হয় কিশোর, তারপর হয় কোলের শিশুটি, আর তারপরেই তারা প্রবেশ করে মাতৃগর্ভে। 9 মাস 8 মাস করে কমতে কমতে যখন কেটে যায় 9টা মাস, তখন তারা তলিয়ে যায় কালের তলে। আচ্ছা বাপি, ওই দেশে কি লোকেরা আগে কলেজে তারপর স্কুলে পড়ে? অবিনাশবাবু কোথায় যেন হারিয়ে যেতেন মেয়ের প্রশ্নের জবাব দিতে দিতে। নন্দিনী মনে হতো বাপি বুঝি সেই দেশের মাটিতেই ঘুরে বেড়াচ্ছে, আর যা যা বলছে সেই সবটা বাবার নিজের চোখে দেখা। ঘোরের মধ্যেই তিনি জবাব দিতেন, তাই হয়তো হবে। ওখানে মানুষ হয়তো আগে রেজাল্ট পায়, তারপর এক্সাম দেয়। ওই যে কথায় বলে না, ফোরকাস্টিং, অনেকটা সেরকম। আমাদের পৃথিবীতে যেমন কাচের গ্লাস মাটিতে পড়ে ভেঙে যায়, সেই দেশে হয়তো মাটিতে পড়ে থাকা কাচের টুকরোগুলো আপনা আপনি জুড়ে গিয়ে গ্লাস তৈরি হয়। তাহলে তো ভারী মজা বাপি। সেদিন যে আমার মাটির পুতুলটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল, ওই দেশে থাকলে তো। হ্যাঁ মা, ওই দেশে থাকলে হয়তো তোর মৃন্ময়ীকে ফিরে পেতিস আবার। ইস, ওই দেশের মানুষের মনে তো তাহলে কষ্টই নেই, কেবল মজা আর মজা। না রে মা, তুই যে দুনিয়াতে যাস দুঃখ আর আনন্দ দুটিই পাবি। শুধু আনন্দ দিয়ে কি আর জীবন চলে মা? ধুর, ভর সন্ধ্যাবেলায় যত আজগুবি গল্প বলছো মেয়েটাকে। এই ব্রহ্মাণ্ডে কী যে অসম্ভব আর কী যে সম্ভব তা তুমি আমি কতটাই বা জানি বলো। হাসতেন অবিনাশ। অজান্তেই নন্দিনীর ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সেই শিশুকালটা বড় ভালো ছিল, হারিয়ে যাওয়ার স্বাধীনতা ছিল কল্পনার জগতে। কিন্তু আজ সেই জগতের দ্বার ওর কাছে রুদ্ধ। সেই বন্ধ দ্বারের সামনে গেলেই ওকে বাধা দেয় এক দ্বার রক্ষী, যার নাম বাস্তবজ্ঞান। বর্ষা হাতে সে আটকায় নন্দিনীকে। তোমার তো এ জগতে আসার অধিকার নেই, এ জগতে অবাধ প্রবেশ কেবল শিশু আর কিশোর কিশোরীদের। আজ সেই দ্বাররক্ষীর কথায় জবাব দিল নন্দিনী, হই না আমি যুবতী, তবু যদি যেতে পারতাম সেই জগতে, তাহলে অতীতের করা ভুলগুলো শুধরে নিতে পারতাম, সুমন্তকে ফিরে পেতাম আবার।
হঠাৎই আকাশ ছেয়ে গেল কালো মেঘে। রাজপথ ধরে হাঁটছিল যখন নন্দিনী, তখনই চোখে পড়ছিল যে পশ্চিমের আকাশে কালো মেঘের উকি ঝুঁকি। সেই মেঘই এখন আড়াল থেকে বেরিয়ে নিজের কালো পর্দা দিয়ে ঢেকে ফেলেছে গোটা আকাশকে। তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলো নন্দিনী, কিন্তু পথ যেন আর ফুরোয় না, রবারের মতনই কেবল বেড়ে চলে। রাস্তার শেষটা যেন দেখা দেয়, কিন্তু ধরা দেয় না, ঠিক যেন সাহারা মরুভূমির মতো। ঝোড়ো হাওয়া শুরু হয়েছে ইতিমধ্যে। মাঝে মাঝেই আকাশটাকে ফালা ফালা করে চিরে দিচ্ছে বিদ্যুতের ঝলকানি। সেই ফাটলের ভেতর দিয়ে তাকালে যেন দেখতে পাওয়া যাবে অন্য এক অপরিচিত জগৎকে। ইতিমধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হওয়ায় নন্দিনী ছাতাটা খুলে হাঁটছে। পাখির দল ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে কলরব ছেড়ে কোথায় যেন উড়ে চলে গেছে। নন্দিনী মনে হচ্ছিল গাছগুলোও বুঝি প্রাণহীন গম্বুজের মতো দাঁড়িয়ে আছে। এই রাস্তায় শুধু নন্দিনী ছাড়া একটা জনপ্রাণীরও শ্বাস প্রশ্বাসের শব্দ নেই। এই বুঝি কিছু ভয়ানক ঘটবে, আর সেই জন্যই এই রাস্তার গাছ, পশু পাখি সকলে যেন সভয়ে নীরবে অপেক্ষমান। নন্দিনী হাঁটার গতি আরও বাড়িয়ে দিল, তবুও বাড়ির দেখা যেন আর কিছুতেই পায় না। বাড়িটা যেন লুকোচুরি খেলছে ওর সাথে। হঠাৎ কান ফাটানো প্রচণ্ড শব্দে বাজ পড়ল সামনের রাস্তাটায়। নন্দিনী ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পরে নন্দিনী আস্তে আস্তে চোখ খুলল আর খুলেই হতবাক হয়ে গেল। ওর সামনের রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা রাস্তা ক্রমশ সরু হতে হতে অন্ধকারে মিলিয়ে গেছে, আর অন্য রাস্তাটা যেন ক্রমে চওড়া হয়ে মিশছে কোনো আলোকোজ্জ্বল বড় রাস্তায়। নন্দিনীর চোখ দুটো রোগড়ে আবারও তাকালো। না, চোখের ভুল তো নয়, সত্যিই ওর সামনে এখন দুটো রাস্তা। কিন্তু এমন তো ছিল না আগে। এর আগেও তো বহুবার এই রাস্তা দিয়ে বাড়ি ফিরেছে। নন্দিনী হঠাৎ মনে হলো অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে ভুল রাস্তায় চলে আসেনি তো। ভাবলো আশেপাশে কোনো মানুষ দেখতে পেলে তাকে জিজ্ঞেস করে নেবেও, কিন্তু এতটা পথ হেঁটে এসেও কাউকে চোখে পড়েনি। ব্যাগ থেকে মোবাইলটা বের করলো, কিন্তু মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। হাজার চেষ্টা করেও অন করতে পারল না, অথচ মোবাইলটা তো ফুল চার্জ ছিল। এমনটা তো হওয়ার কথা না। বাধ্য হয়ে নন্দিনী চওড়া রাস্তাটার দিকেই চলল। ওর মনে হলো ওই দিকে হাঁটলে বড় রাস্তার সন্ধান নিশ্চয়ই পাওয়া যাবে। দেরি না করে ওই পথেই পা বাড়ালো। কিন্তু রাস্তায় পা দিয়ে কেমন গা শিরশির করতে লাগলো ওর। এই রাস্তাতেই কত গাছপালা রয়েছে, কিন্তু গাছগুলো কেমন অচেনা আর অদ্ভুত রকমের মনে হচ্ছে। আর পাখির ডাকগুলো কেমন যেন অন্যরকম, ভীষণ অচেনা। মনে হচ্ছে যেন এক অন্য ইউনিভার্সে পথ হয়ে ভুল করে পাড়ি দিয়েছ।
চারপাশে অনেক মানুষ ঘুরছে ফিরছে ঠিকই, কিন্তু তারাও যেন কেমন আশ্চর্য প্রকৃতি। ওরা যেন নন্দিনীকে দেখতেই পাচ্ছে না বা দেখেও দেখছে না। তাদেরই একজন নন্দিনী জিজ্ঞেস করলো, এখান থেকে কি বাস পাওয়া যাবে কোনো? যে লোকটি জিজ্ঞেস করলো নন্দিনী, সে দুর্বোধ্য ভাষায় যে কী বলল কিছুই বুঝতে পারল না নন্দিনী। অবাক হয়ে গেল। লোকটিকে দেখে তো বাঙালিই মনে হলো, অথচ এটা কি ভাষায় কথা বলল। কথা বলার শেষে লোকটা আঙুল দিয়ে দূরে দেখিয়ে দিল। লোকটির ভাষা না বুঝতে পারলেও এটুকু বুঝতে পারল যে নন্দিনী যে লোকটির আঙুল বরাবর চলে গেলে বাস স্ট্যান্ড পড়বে, আর তাই সে কথা না বাড়িয়ে ও হেঁটে চলল সেদিক বরাবর। যেতে যেতে একটা মোবাইল রিপেয়ারিং সেন্টার চোখে পড়ল। ভাবলো এখানেই মোবাইলটা সারিয়ে নেবে। সেই ভেবে যেই মোবাইলটা বের করেছে, দেখলো মোবাইলটা অন হয়ে গেছে আবার। দেখে হাঁপ ছেড়ে বাঁচল যেন নন্দিনী। ভাবলো বাপিকে কল করে সবটা জানাই, নিশ্চয়ই খুব চিন্তা করছে বাপি আর মা। এই ভেবেই ফোন করলো ও অবিনাশকে। কিছুক্ষণ রিং বাজার পর ফোনটা ওপার থেকে ধরল না, কেউ অবিনাশের গলাও শুনতে পেল না। কেমন একটা খড়খড় খড়খড় শব্দ ভেসে এলো ওপার থেকে। হ্যালো হ্যালো বাপি। অপর দিক থেকে কিন্তু অবিনাশ কথা বললেন না, ভেসে এলো কোনো এক দুর্বোধ্য কণ্ঠস্বর। অবাক হয়ে গেল নন্দিনী। বাপি, বাপি শুনতে পাচ্ছ আমার কথা? কিন্তু ওপার থেকে আবারও সেই দুর্বোধ্য ভাষায় কে যেন কথা বলছে। শুনে মনে হলো অপর প্রান্তে মানুষটি যেন বিরক্ত হয়েছে। রাগী গলায় কিসব কথা বলে ফোন কেটে দিল। তবে লোকটির শেষ কথা শুনতে পেল নন্দিনী। লোকটি বলল, রং নাম্বার। অবাক হয়ে গেল নন্দিনী। বাপির নামে সেভ করা নাম্বার কিভাবে রং হয়? তবুও নাম্বার চেক করলো, না, নাম্বার তো ঠিকই ছিল, তবে নিশ্চয়ই ক্রস কানেকশন হয়ে গেছে ভেবে মোবাইলটা ব্যাগে ভরতে যাচ্ছিল। হঠাৎই চোখে পড়ল মোবাইলের ঘড়ির দিকে। হতবাক হয়ে গেল ওর। ওর স্পষ্ট মনে আছে ফোন করার আগে বাজছিল 6:37, আর এখন বাজছে 6:28। এ কিভাবে সম্ভব? মোবাইলটাও কি এমনই বিগড়ে গেল যে ঘড়ির কাঁটার উল্টো দিকে চলছে? অবাক নন্দিনী মোবাইলটা ব্যাগে ভরে নিল আর লোকটার দেখানো পথে চলতে শুরু করল। এরপর হঠাৎ একটা বড় সেলুন চোখে পড়ল ওর। সেলুনটার কাচের দরজা ভেদ করে ভেতরে দৃষ্টি গেল নন্দিনী, আর সেটা দেখে আরও এক দফা অবাক হয়ে গেল।
ও দেখলো একজন যুবক বসে আছে সেলুনে, নন্দিনীরই বয়সী হবে, আর তার হেয়ার কালার করা হচ্ছে। কিন্তু এই কি, ছেলেটি চুলে সাদা কালার করাচ্ছে কেন? নন্দিনী এর আগে অনেককে দেখেছে চুলে ব্রাউন, রেড বা অন্যান্য কালার করতে, কিন্তু গোটা চুলে তো এরকম ধপধপে সাদা কালার কেউ করে এরকমটা তো কখনো দেখেনিও। যদিও ওর এই অদ্ভুত মনে হওয়াটা কেটে যেতে বেশিক্ষণ সময় লাগলো না। অভিনয় বা নাটকের জন্য কেউ এরকম সাজতেই পারে ভেবে মনের ভাবনাটা উড়িয়ে হেঁটে চলল নন্দিনী। কিন্তু হেঁটে যেতে যেতে কেমন যেন খটকা লাগলো নন্দিনী। সন্ধ্যে 6:30 মতো বাজে, এখন তো রোদের তেজ এত বেশি হওয়ার কথা না, অথচ অন্ধকার নামার যেন কোনো লক্ষণই নেই। রোদের তেজ আর তাপমাত্রা দুটোই যেন ক্রমশ বেড়ে চলেছে। মনের মধ্যে এসব ভাবনা চেখে রেখেই অন্যমনস্কভাবে আকাশের দিকে তাকালো আর তাকিয়ে চোখ বন্ধ করে নিল। সন্ধে 6:30, অথচ আকাশ একেবারে সাদা। সূর্য মাথার ওপর, যেন দুপুর 12টা কি একটা হবে। সূর্য ডোবার চিহ্ন কোথাও এতটুকু নেই। একটু আগে মনের যে সন্দেহটাকে হেসে উড়িয়ে দিয়েছিল নন্দিনী, সেই সন্দেহটাই মনের মধ্যে দানা বেঁধে বসল। সেই সময় ও দেখল একটা বাস আসছে বাস স্ট্যান্ডে, যদিও কোনো নাম্বার নেই বাসটার, আর কিছু লেখাও নেই বাসটার গায়ে যে কোথায় যাচ্ছে। নন্দিনী ওর বাড়ি যেখানে সে বাস স্টপে যাবে কিনা জিজ্ঞেস করলো কন্ডাক্টরকে। কন্ডাক্টর দুর্বোধ্য ভাষায় কী যেন বলে সম্মতি সূচক ভঙ্গিতে মাথা নাড়ল। নন্দিনী তাড়াতাড়ি বাসে উঠল। বাসের সবকটায় সিটই ভর্তি থাকায় দাঁড়িয়ে রইল নন্দিনী। হঠাৎ একজন পৌর একটা সিটের দিকে আঙুল দেখিয়ে কি যেন বলল। যথারীতি সেই ভাষাও দুর্বোধ্য ঠেকল নন্দিনীর কাছে। ও তাকেই দেখে একটা সিট ফাঁকা রয়েছে, যার উপরে লেখা আছে জুনিয়র সিটিজেন। এইবারে ভীষণ অবাক হয়ে গেল নন্দিনী। ক্ষণিকের জন্য মনে হলো বাবার কাছে ছোটবেলায় শোনা সেই অজানা দেশে এসে পড়েনি তো কোনোভাবে। তারপরেই ভাবলো এও অসম্ভব, যাই ঘটুক তাই বলে একটা চেনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিনা ও অন্য জগতে পৌঁছে যাবে, যে জগতের অস্তিত্ব আদৌ নেই। তারপর মনে পড়ল বাপির কথাগুলো, এই ইউনিভার্সে যে কি সম্ভব আর কি যে অসম্ভব তা কতটুকুই বা আমরা জানি। এখনও অবাক হওয়ার বাকি ছিল নন্দিনীর। হঠাৎই ওর পাশের সিটে বসা যুবকটির রিস্ট ওয়াচের দিকে নজর পড়ল ওর। দেখল ওয়াচে বাজছে 6:15, আর তার চেয়েও আশ্চর্যের বিষয় হলো সেকেন্ডের কাঁটাটা উল্টো দিকে ঘুরছে, যাকে বলে অ্যান্টি ক্লকওয়াইজ।
নন্দিনী মাথাটা কেমন যেন ঘুরতে শুরু করলো। মনে হচ্ছিল এইবার বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। কোনো রকমে নিজেকে সামলে বাসে বসেছিল। মনের মধ্যে ভীষণ টেনশন চলছিল ওর। অন্য এক দুনিয়াতে যে অনিচ্ছা সত্ত্বেও ওর প্রবেশ ঘটে গেছে সেটা আর বুঝতে বাকি ছিল না ওর। ও কেবলই ভাবছিল কিভাবে এই অদ্ভুত জায়গা থেকে বেরোবে আর বাড়ি বা কিভাবে ফিরবে। হঠাৎই কন্ডাক্টর ওকে ডাকলো। নন্দিনী বুঝল ওর বাস স্টপ এসে গেছে। হাঁপ ছেড়ে যেন বাঁচল, কিন্তু নামতে গিয়ে খেয়াল করলো বাসের তো ভাড়াই দেওয়া হয়নি। তাড়াতাড়ি মানিব্যাগ খুলে টাকা বের করলো, কিন্তু 10 টাকার নোট বের করতেই দেখলো সবাই অবাক চোখে তাকিয়ে দেখছে নোটটা, যেন 10 টাকার নোট এর আগে কখনো দেখেনি ওরা। টাকাটা কন্ডাক্টরকে দিতে যেতেই কন্ডাক্টর মাথা নেড়ে কী সব বলল, টাকাটা নিল না। বাধ্য হয়ে ভাড়া না দিয়েই নেমে যেতে হলো। নেমে যেন হাঁপ ছেড়ে বাঁচল। এতক্ষণে চেনা রাস্তায় পৌঁছেছে। ওই তো দূরের বাড়িটাও দেখা যাচ্ছে, কিন্তু এ কি, ওদের বাড়ির রং তো কচি কলা পাতার মতো কালার ছিল, হঠাৎ রংটা বদলে গিয়ে গোলাপি হয়ে গেল কিভাবে? বাড়ির পজিশন, স্ট্রাকচার, লোকেশন সবই তো ঠিক আছে, শুধু রংটা। এরকম অবাক হয়েই ও এগিয়ে গেল বাড়ির দিকে। বাড়ির গেটের সামনে এসে ও অনেকটা নিশ্চিন্ত হলো। ওই তো মালিকাকু গাছগুলোতে জল দিচ্ছে, আর ওই তো চামেলি মাসি ছাদে ভেজা কাপড় মেলছে। কিন্তু এত কিছুর মাঝেও একটা খটকা রয়েই গেছে। ও সবটাই ও দেখছে ঠিকই, কিন্তু ওর আর অন্য মানুষদের মাঝে যেন একটা হালকা সাদা আস্তরণ ছেয়ে আছে কুয়াশার মতো, যেন হালকা সূক্ষ্ম পর্দা কেউ টেনে দিয়েছে, যে পর্দা সরানোর কোনো উপায় যে নন্দিনীর জানা নেই। তবু মনের খটকা মনে রেখেই কলিং বেল টিপল। প্রায় সাথে সাথেই দরজা খুলে বেরিয়ে এলেন নন্দিনীর মা রুক্মিণী দেবী। মাকে দেখে অনেকটা নিশ্চিন্ত হলো ও ঢুকে পড়ল ঘরের ভেতর। এসেই ও বলতে শুরু করলো আজকের ঘটার সমস্ত ঘটনাগুলো। কিন্তু রুক্মিণী ওর কথায় উত্তর দিলেন একটা তোয়ালে নিয়ে এসে তিনি নন্দিনী হাতে দিলেন। মায়ের বরাবরই এরকমই অভ্যাস, বাইরে থেকে কেউ ঘুরে এলে তার কাছে কোনো কথা শোনেন না তিনি। তোয়ালে এগিয়ে দিয়ে ফ্রেশ হতে বলেন আগে। অগত্যা মনের কথা চেপেই নন্দিনী চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে আর এক দফা অবাক হওয়ার পালা নন্দিনী। ওয়াশরুমে সবই ঠিকঠাক আছে, কিন্তু সাবান হাতে নিতেই দেখে সাবানের গন্ধে কেমন যেন অচেনা ঠেকছে। এই সাবান তো নন্দিনীর অচেনা নয়। নন্দিনীর পছন্দের এই সাবান আনানো হয় আজ সকালে বেরোনোর আগেও স্নানের সময় প্রিয় সাবানের চেনা গন্ধই পেয়েছে, কিন্তু সেই সাবানের গন্ধ একবেলার মধ্যে আমূল পাল্টে গেল কিভাবে?
গম্ভীরভাবে ফ্রেশ হয়ে বেরোতেই জানলার দিকে নজর পড়ল। সন্ধে নামার কোনো লক্ষণ এখনো পর্যন্ত নেই, বরং বেড়ে চলেছে সূর্যের তাপ। নন্দিনী বুঝতে পারল কিছু একটা গণ্ডগোল চলছে, আর সেই গোলমাল থেকে এখনও নিষ্কৃত পায়নি। ফ্রেশ হয়ে টেবিলে খেতে বসতেই ওর চোখাচোখি হলো বাপির সাথে। বাপির এই ভুবন ভোলানো সরল হাসি হাজার দুঃখতাপী মানুষের কষ্ট নিমিষে ভুলিয়ে দিতে পারে। তার এই হাসি দেখে নন্দিনীর মনটা খুশিতে ভরে উঠল। এতক্ষণ ধরে যা যা ও দেখেছে সবটা ভুলে খুশি মনে খাবার খেতে লাগলো। কিন্তু খাবার মুখে দিয়ে আরেক বিপত্তি। মায়ের হাতে রান্নার স্বাদও চেনে, সেই মায়ের হাতে বানানো খাবারের স্বাদ আজ অন্যরকম লাগছে কেন? হয়তো কোনো নতুন কোনো রেসিপি ট্রাই করেছে মা ভেবে ক্ষুধার্ত নন্দিনী তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিয়েই বেডরুমে চলে গেল শুতে। আজ বড্ড টায়ার্ডও, ঘুমের দরকার খুব। বিছানায় গা এলাতেই ঘুম এসে গেল নন্দিনী। গায়ে চাদরটা টেনেই ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে কী সব আজগুবি স্বপ্ন দেখল। স্বপ্নেরই বা দোষ কি, যা সব ঘটনা ঘটতে দেখেছ নিজের চোখে, প্রায় ঘন্টা ধুয়ে ঘুমিয়ে ঘুম ভাঙল ওর। ঘুম থেকে উঠে অবশ্য স্বপ্নের কথা মনে ছিল না ওর। ঘুম ভাঙতেই জানলার দিকে চোখ পড়েছে। দেখল রোদের তেজ অনেকটাই কমে এসছে, সূর্যদেবও ঢলে পড়েছেন দিগন্তের কাছাকাছি। আকাশে উঠছে রাঙা হয়ে। সারাদিন পর এই দৃশ্য দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল নন্দিনী। যাক, ফাইনালি বিকেলটা হলো। আজ সারাদিন যা হচ্ছিল এতক্ষণ চেনা জীবনে পৌঁছে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল নন্দিনী। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।